Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। এপ্রিলের 16 তারিখের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হলো। এছাড়াও তোমাদের জন্য সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট দেওয়া হচ্ছে। সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সে 2024-এর যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সে আপডেট দেওয়া হচ্ছে। এছাড়াও শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের 10টা করে প্রশ্ন আরপিএফ, ডাব্লিউবি পুলিশ, কেপি পুলিশের আপডেট দিচ্ছি। প্রথম প্রশ্ন, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 20 সেকেন্ড দেওয়া হবে। 20 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও আর দেখো কত স্কোর করতে পারছো। আর আপকামিং 2024-এর অল কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্প্রতি ডক্টর বি আর আম্বেদকরের স্মরণ দিবস কবে পালিত হয়? 15ই এপ্রিল, 14ই এপ্রিল, 13ই এপ্রিল না 12ই এপ্রিল? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ডক্টর বি আর আম্বেদকরের স্মরণ দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 14ই এপ্রিল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত সবচেয়ে অপরাধী দেশের র্যাঙ্কিংয়ে কোন দেশ শীর্ষে আছে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং 2024-এর রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। তো বলো অ্যান্সারটা কী হবে? ভেনেজুয়েলা, নাইজেরিয়া, উরুগুয়ে না নেদারল্যান্ডস? সম্প্রতি প্রকাশিত সবচেয়ে অপরাধী দেশের র্যাঙ্কিংয়ে কোন দেশ শীর্ষে আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভেনেজুয়েলা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি উত্তরপ্রদেশের কোথায় স্কাই ওয়াক ব্রিজ তৈরি হয়েছে? গোরখপুর, জয়পুর, অযোধ্যা না চিত্রকূট? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে আর প্রত্যেকটা প্রশ্নকে তোমরা পারলে খাতার মধ্যে নোট করে নাও। তো বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি উত্তরপ্রদেশের কোথায় স্কাই ওয়াক ব্রিজ তৈরি হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে চিত্রকূটে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ইউজিসি এর সদস্য হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শ্যামানন্দ সেতরা, সচ্চিদানন্দ মহস্তি, সুনিতা মুখার্জি না প্রেমানন্দ দত্ত? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ইউজিসি এর সদস্য হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সচ্চিদানন্দ মহস্তি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশে আঙ্গারা A5 rocket সফলভাবে পরীক্ষা করেছে? দুবাই, ইংল্যান্ড, রাশিয়া না ফ্রান্স? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং 2024-এর অল কম্পিটিটিভ এক্সামের জন্য। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন দেশ আঙ্গারা A5 rocket সফলভাবে পরীক্ষা করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাশিয়া। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আদানি গ্রিন বিশ্বের বৃহত্তম নবায়নযোগ্য শক্তি পার্ক কোথায় তৈরি করেছে? মহারাষ্ট্র, গুজরাট, কেরালা না আসাম? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি আদানি গ্রিন বিশ্বের বৃহত্তম নবায়নযোগ্য শক্তি পার্ক কোথায় তৈরি করছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুজরাটে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশে পয়লা বৈশাখ ঐতিহ্যবাহী উৎসাহ উদ্দীপনায় পালিত হয়? বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান আর দুবাই? বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি কোন দেশে পয়লা বৈশাখ ঐতিহ্যবাহী উৎসাহ উদ্দীপনায় পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বাংলাদেশে। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। তোমরা যারা যারা ব্যাংকের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্প্রতি কোন পেমেন্ট ব্যাংক আধার ATM পরিষেবা শুরু করছে? ICICI bank, India post payment bank, না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, না এলাহাবাদ ব্যাংক? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে যারা ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছ। সম্প্রতি কোন পেমেন্ট ব্যাংক আধার ATM পরিষেবা শুরু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে India post payment bank. Next প্রশ্ন, সম্প্রতি জনকপুর ধাম সাংস্কৃতিক উৎসব 2024 কোন দেশে আয়োজিত হয়েছে? থাইল্যান্ড, ভুটান, নেপাল না কাঠমান্ডু? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি জনকপুর ধাম সাংস্কৃতিক উৎসব 2024 কোন দেশে আয়োজিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নেপালে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি 12তম বার জাতীয় মহিলা ক্যারাম খেতাব কে জিতেছেন? সুস্মিতা সেন, স্বপ্না মুখার্জি, মধুমিতা দাস না রশ্মি কুমারী? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। খেলাধুলো থেকে তোমাদের একটা প্রশ্ন আসতেই আসবে, তাই তোমরা রাজ্য বা কেন্দ্রে যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি 12তম বার জাতীয় মহিলা ক্যারাম খেতাব কে জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রশ্মি কুমারী। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তোমাদের জন্য আমার চ্যানেলে প্রত্যেক দিন ডেলি কারেন্ট আপডেট দেওয়া হচ্ছে। এছাড়াও RPF, WBP police, KP police, current affairs, math, English সমস্ত বিষয়ের শর্ট ভিডিওর মাধ্যমে 1 মিনিটে 10 থেকে 15টা করে প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হচ্ছে। অবশ্যই শর্ট ভিডিওগুলি ফলো করো।
এছাড়াও সাপ্তাহিক ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফলো করতে ভুলবে না, কারণ সাপ্তাহিক ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্সে যে প্রশ্নগুলো আপকামিং 2024-এর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, সেগুলোই কিন্তু সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সে আপডেট দেওয়া হচ্ছে। তো চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।